ᱯᱳᱭᱞᱳ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱱᱚᱣᱟ Santali ᱴᱚᱯ ᱟᱭᱰᱤᱭᱟ ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮ᱾ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱨ ᱦᱩᱰᱤᱧ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ, ᱟᱵᱚ ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱥᱳᱥᱟᱞ ᱢᱤᱰᱤᱭᱟ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭ ᱞᱮᱫᱟ ᱡᱮ Garbeta College ᱨᱮᱱᱟᱜ, ᱯᱚᱥᱪᱤᱢ ᱢᱮᱫᱤᱱᱟᱯᱩᱨ Garbeta College ᱨᱮᱱᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱱᱛᱟᱲ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱪᱷᱟᱹᱛᱤᱠ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱹᱢᱤᱦᱚᱨᱟ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱫᱟ, ᱡᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱛᱤ ᱠᱚ ᱞᱟᱫᱮ ᱞᱮᱫᱟ, ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱟᱭᱢᱟ ᱠᱟᱛᱷᱟ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱫᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱢᱤᱫ ᱢᱟᱨᱟᱝ ᱠᱷᱚᱵᱚᱨ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱚᱸᱰᱮᱱ ᱯᱨᱤᱱᱥᱤᱯᱟᱞ ᱥᱟᱞᱟᱜ ᱨᱚᱯᱚᱲ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱪᱷᱟᱹᱛᱤᱠ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱛᱤ ᱠᱚ ᱞᱟᱫᱮ ᱞᱮᱫᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱠᱤᱱ ᱪᱷᱟᱹᱛᱤᱠ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱠᱤᱱ ᱯᱨᱚᱠᱟᱥᱥᱚ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱤᱠᱟᱹ ᱠᱤᱱ ᱠᱷᱚᱡᱽ ᱠᱮᱫᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ᱾
ᱵᱟᱠᱷᱨᱟ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱨᱤᱱᱥᱤᱯᱟᱞ Garbeta College ᱨᱤᱱᱤᱡ ᱩᱱᱤ ᱱᱟᱦᱟᱜ ᱟᱵᱚ ᱴᱮᱵᱤᱞ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱧᱟᱯᱟᱢ ᱦᱚᱦᱚᱣᱟᱫ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸᱫ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱤᱠᱠᱷᱳᱵᱷ ᱨᱮᱞᱤ ᱛᱟᱞᱟ ᱛᱮᱵᱚᱱ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨᱮᱱᱟ Garbeta College. ᱟᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱟᱞᱮ ᱡᱟᱦᱟᱸ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮᱞᱮ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱮᱱᱟ, ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱞᱮ ᱞᱟᱹᱭ ᱥᱚᱫᱚᱨ ᱟᱫᱮᱭᱟ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱫᱟᱞ ᱛᱚᱞ ᱞᱮᱫᱮᱭᱟ, ᱩᱱᱠᱩ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱫᱚ ᱚᱱ ᱠᱮᱢᱮᱨᱟ ᱨᱮ ᱞᱟᱹᱭ ᱵᱷᱩᱞ ᱥᱤᱠᱟᱹᱨ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱨᱮ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱯᱨᱟᱯᱛᱚ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱟᱱᱟ ᱠᱤᱱ, ᱡᱮᱦᱮᱛᱩ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱛᱟᱹᱠᱤᱱ, ᱚᱱᱟ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱠᱷᱚᱱ ᱚᱯᱚᱥᱟᱨᱚᱱ ᱠᱤᱱ ᱵᱮᱱ᱾ ᱱᱚᱣᱟ ᱚᱸᱰᱮ ᱚᱱᱟ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱦᱩᱭᱱᱟ ᱮᱵᱚᱝ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱥᱟᱹᱦᱤ ᱡᱩᱦᱤᱭᱮᱱᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱮᱠᱟᱞ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱩᱛᱟᱹᱨ ᱮᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱞᱮᱠᱟᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱟᱹᱜᱩ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱫ ᱠᱤᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱞᱮᱠᱟᱛᱮ, ᱟᱹᱠᱤᱱᱟᱜ ᱢᱚᱪᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱥᱚᱫᱚᱨ ᱟᱹᱠᱤᱱ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱫᱚ ᱩᱱᱠᱤᱱ ᱠᱤᱱ ᱞᱟᱹᱭ ᱟᱹᱠᱤᱱ᱾
সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই, এবং তার সাথে সাথে আমাদের সাংগঠনিক বন্ধুদেরকে জানাই, সকলকেই আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো গত 16ই আগস্ট আমাদের এক ভাই, যিনি এই গড়বেতা কলেজেই পড়াশোনা করেন, তার নাম প্রকাশ মুর্মু, বাড়ি হচ্ছে পচাডোবরা। সেই 16 তারিখের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা সোশ্যাল মিডিয়া, আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল খবর পেয়েছি। তার পরিপ্রেক্ষিতে আমরা সঙ্গে সঙ্গে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলেছি এবং ওনাকে সেদিনে বলা হয়েছে যে একটা গভর্নিং বডি ওনাদের আছে, আমরা বসবো। সেই দিন আমাদের কিছু দাবি আছে, সেই দিন আমরা তুলে ধরবো। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই প্রিন্সিপালের সঙ্গে একটা সিদ্ধান্ত হলো আলোচনার টেবিলে। সিদ্ধান্ততে এইটি উঠে এসেছে, আমাদের দাবি ছিল, অনেকগুলো দাবি ছিল আমাদের, যে এই মতিপুর এবং দুর্জয় রায় এনাদেরকে কলেজের কোনো দায়িত্বে রাখা চলবে না। ওনাদের কি একটা ইউনিয়ন আছে আমরা কিন্তু বলতে পারবো না, দুজনে হাজরা। তো আমরা বহু কিছু ডিমান্ড রেখেছিলাম, তো আজকের দিনে একটা ডিমান্ড ওনারা মেনেছেন, সে হচ্ছে অন ক্যামেরা, এই যে আমরা এই গড়বেতা কলেজের গেটের সামনে যে অন ক্যামেরায় আমরা ওনাদেরকে বলেছি এবং প্রিন্সিপাল সাহেবও কথা রেখেছেন যে অন ক্যামেরায় ক্ষমা স্বীকার করবে এবং ভবিষ্যতে কোনো কিছু এরকম ঘটনা, যে কিছু মারপিট কারোর সাথে যাতে না হয়, কথা দিয়েছে প্রিন্সিপাল সাহেব। এবং আমি অনুরোধ জানাবো, সেদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে মতিপুর এবং দুর্জয় বাবুকে তাদের যে ব্যবহার, তাদের যে একটা মানে কি বলবো, আচার আচরণ এবং দাদাগিরি, এগুলো কিন্তু ভবিষ্যতে আমরা কোনো কিছু মানব না। আজকের দিনে আমরা এটা একদম অল্প সংক্ষিপ্ত প্রোগ্রাম আমাদের ছিল, এটা ছোট্ট করে আমরা করলাম। আগামী দিনে এই কিছু যদি আমাদের আদিবাসীদের উপর এবং অন্য কিছু কাস্টের উপরে যদি হয়, আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল ছেড়ে কথা বলবে না। এটুকুই বলি। সকলকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, এবং আজকে যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছে, মতিপুর এবং দুর্জয় ওনারা কি ওনাদের মুখ থেকে আমরা শুনতে চাই।
ᱟᱨ ᱚᱠᱚᱭ ᱟᱞᱚᱯᱮ ᱩᱛᱛᱮᱡᱤᱛᱚᱜᱼᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ? ᱡᱟᱦᱟᱸ ᱠᱤᱱ ᱞᱟᱹᱭᱟ, ᱚᱠᱚᱭ ᱟᱞᱚᱯᱮ ᱩᱛᱛᱮᱡᱤᱛᱚᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱟᱞᱚᱯᱮ ᱞᱟᱹᱭ ᱵᱟᱹᱲᱤᱡᱟ᱾
গত 16ই আগস্ট গড়বেতা কলেজ গেটের সামনে, গত 16ই আগস্ট Garbeta College গেটের সামনে আমার নেতৃত্বে যেই সব ঘটনা ঘটে যায়, আমার প্রকাশ ভাইয়ের সাথে, সেই ঘটনার জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমি সমস্ত আদিবাসী সমাজের কাছে ক্ষমা চাইছি যে এমন পরবর্তী ক্ষেত্রে আর যেমন আমার এরকম ঘটনা ঘটবে না, সেই জন্য কোনো ভাইয়ের সাথে যেন কোনো রকম সমস্যা হয়, সেই রকম ভাবেই আমি ক্ষমা চাইছি সবার কাছে, আদিবাসী সমাজের কাছে, এবং আমার ভাইয়ের সাথে তার সঙ্গে যেভাবে ঘটেছে এই ঘটনা আর দীর্ঘায়িত ঘটবে না, এই আমি বলে আমার সমস্ত সমাজের কাছে ক্ষমা চাইছি।
হ্যাঁ, আমিও প্রকাশ ভাইয়ের কাছে ক্ষমা চাইছি, যাতে এরকম ঘটনা ঘটে কোনোদিনও, ঠিক আছে? আর আমাদের ভুলবশত হয়ে গেছে।
ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকার! জিতকার, জিতকার! ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকার! জিতকার, জিতকার!
ঠিক আছে।
এদিকে না, এদিকে না, এদিকে না।